সাথে পাঞ্চহোল ডিসপ্লেতে ডাইনামিক আইল্যান্ডও দেওয়া আছে। আর এই ফোনটি যদি আপনি কিস্তিতে নিচ্ছেন অবশ্যই কিস্তিতে নিতে পারবেন, পেয়ে যাচ্ছেন। এই ফোনটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। হ্যাঁ, এই ফোনটাতে আপনিও ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জারের সাথে ওয়ান ফোরটি কালার পাবেন। একটা হচ্ছে আপনার টাইটেনিয়াম কালার, আরও দুইটা কালার হচ্ছে গিয়ে ব্ল্যাক এবং হচ্ছে গিয়ে পার্পেল।
এই তিনটা কালার পাচ্ছেন।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ইনফিনিক্সের নতুন আরেকটি ফোনের ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি ইনফিনিক্সের অফিসিয়াল একটি শোরুমে। তো ফোনগুলোতে কিন্তু সহজ কিস্তিতে কিন্তু আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। তো আজকে যে শোরুমটিতে চলে এসেছি এটা হচ্ছে মিরপুর টেলিকম, আর এটার অবস্থান হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্স মিরপুর দুয়ে। তো ইনফিনিক্সের এই অফিসিয়াল শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন জাহিদ ভাইকে। তো জাহিদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি।
তো আমাদের ভিউয়ারদের জন্য আজকে কি কি থাকছে,
আজকে আমি কাস্টমারদের জন্য নিয়ে আসছি ইনফিনিক্সের সবচাইতে সহজ কিস্তি। যদি আমি ফার্স্টে বলি আমাদের একটি ফোনের নাম, সেটা হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট নাইন, যেটা হচ্ছে তিনটা ভেরিয়েশন আপনি পাচ্ছেন। ইনফিনিক্সের এই ফোনটাতে আপনি তিন চৌষট্টি, চার চৌষট্টি এবং চার একশো আঠাশও পাচ্ছেন, যেটা হচ্ছে দশ হাজার, দশ হাজার তিনশো এবং হচ্ছে বারো হাজার। এই ফোনটার স্পেশাল যদি বলি, এই ফোনটাতে আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, সাথে হচ্ছে ডিএর ডুয়েল রিয়ার ফ্ল্যাশ লাইট, সাথে হচ্ছে ডুয়েল ক্যামেরা এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, সাথে পাঞ্চহোল ডিসপ্লেতে ডাইনামিক আইল্যান্ডও দেওয়া আছে। আর এই ফোনটি যদি আপনি কিস্তিতে নিচ্ছেন অবশ্যই কিস্তিতে নিতে পারবেন। আপনি আরও চারটা কালার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের হাতে সবার আগে দেখতে পাচ্ছেন টাইটেনিয়াম কালার, তারপরে একটি কালার হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, এবং আরও দুইটা কালার আছে যেটা হচ্ছে গ্রিন এবং হচ্ছে গোল্ডেন কালার, যেটা আমি আপাতত দেখাতে পাচ্ছি না।
এটা প্রাইসটা কত রাখছেন?
এটা তিনটা ভেরিয়েশন বললাম, যেখানে তিন চৌষট্টি হচ্ছে আপনার দশ হাজার টাকায় পাচ্ছেন, চার চৌষট্টি দশ হাজার তিনশো টাকা এবং চার একশো আঠাশ হচ্ছে বারো হাজার টাকা। এই ফোনটি যারা কিস্তিতে নেবে তাদের জন্য আমরা আপনাকে রেগুলার অ্যাক্সেসরিজগুলো দিয়ে দিচ্ছি, যেরকম ব্যাক কভার এবং হচ্ছে গ্লাস প্রোটেক্টর এবং হেডফোন অ্যাক্সেসরিজগুলো পাচ্ছেন।
ওকে, তো আমরা তো আচ্ছা জাহিদ ভাই, আমাদের নেক্সট ফোনটা দেখাবেন।
নেক্সট ফোনটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের হট ফিফটি I, যেটা হচ্ছে স্মার্ট নাইনের সিমিলারই। এটাতেও আপনি ডুয়েল স্পিকার এবং side mounted fingerprint, dual rear flash light পেয়ে যাচ্ছেন। এই ফোনটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। হ্যাঁ, এই ফোনটাতে আপনিও ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জারের সাথে ওয়ান ফোরটি ফোর, এবং এই ফোনটাতে আপনি একশো বিশ হাজার ডিসপ্লে রিফ্রেশ রেটও পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটি যারা কিস্তিতে নিতে চায় তারাও আমাদের এই ফোনটি কিস্তিতে নিতে পারবেন। এবং হ্যাঁ, অবশ্যই এটার ভিতরেও আপনার তিনটা কালার পাচ্ছেন।
তো জাহিদ ভাই, এটার মধ্যে কালার আছে?
ব্ল্যাক ফার্স্ট হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আমাদের একটি টাইটেনিয়াম কালার হয়, তারপরে আরেকটা কালার হচ্ছে যেটা হচ্ছে গ্রিন কালার।
তিনটা কালার মধ্যে পাচ্ছেন না?
জি, এটা হচ্ছে আমাদের চোদ্দো হাজার টাকার ফোন।
এটা প্রাইসটা কত রাখছেন? চোদ্দ হাজার ফোন। আচ্ছা, এগুলো নিলে কি গিফট আছে তো?
জি হ্যাঁ ভাই, এগুলা নিলেও হচ্ছে কি আপনার যারা রেগুলার ক্যাশে নেবে তাদের সাথেও আমাদের এক্সক্লুসিভ গিফট পাচ্ছেন, যেখানে হচ্ছে আমাদের বাংলালিংক সিম থেকে একটা অফার দেওয়া আছে, এইটা আপনি অলওয়েজ পেয়ে যাবেন। কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও পাবেন। সাথে হচ্ছে আমাদের যে অ্যাক্সেসরিজগুলো আছে, যেরকম হচ্ছে আমাদের গ্লাস প্রোটেক্টর অথবা ধরেন যে হেডফোন, সবই পেয়ে যাবেন আপনি।
ওকে, নেক্সট ফোনটা দেখবো।
নেক্সট যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মিডিয়াটেকের জি হান্ড্রেডের চিপসেট এবং হচ্ছে গিয়ে I P S display, side mounted fingerprint পাচ্ছেন। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন। এই কিস্তিতে নেওয়ার জন্য হচ্ছে আপনার সামান্য চারটা ডকুমেন্ট প্রয়োজন হবে। প্রথমত আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড, তারপরে আপনার একটা জবের প্রমাণ, যদি জব আইডি কার্ড থাকে তো job I D card, driving licence থাকলে ড্রাইভিং লাইসেন্স, ট্রেড লাইসেন্স থাকলে ট্রেড লাইসেন্স। যদি তাও না থাকে তারা হচ্ছে যে কাজ করে সে কাজ করা অবস্থায় একটা ভিডিও অথবা একটা সেলফি নিয়ে আসতে হবে, সাথে হচ্ছে আপনার একটা বিকাশ অথবা নগদের স্টেটমেন্ট।
ওকে, এগুলো এই এই ফোনটার সাথে কি গিফট আছে?
হ্যাঁ ভাই, এই ফোনটার সাথেও আমরা ওই আপনাকে প্রিমিয়াম একটা ব্যাক কভার দিচ্ছি, সাথে গ্লাস প্রোটেক্টর, হেডফোন সবই পেয়ে যাবেন।
ওকে, এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার ভিতরেও ভাই তিনটা কালার পাচ্ছেন। ফার্স্ট অফ অল আপনি টাইটানিয়াম কালার দেখতে পেলেন, সেকেন্ড হচ্ছে আমাদের একটা হচ্ছে ব্ল্যাক কালার হয়, এই ব্ল্যাক কালারটাও আপনি পেয়ে গেলেন, এবং আরেকটা হচ্ছে গ্রিন কালার।
তিনটা কালারের মধ্যে পাচ্ছেন, হ্যাঁ?
জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে যে ফোনটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি প্রো। এটা হচ্ছে হট ফিফটির বাবা বলতে গেলে। এটাতে আপনি AMOLED display, in display fingerprint পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন। আর এই ফোনটার বাজেট হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ, এই ফোনটা আপনি ফার্স্টে লঞ্চ করা হয়েছিল উনিশ হাজার টাকা থেকে, কিন্তু কাস্টমারদের জন্য এটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন এটা আঠারো হাজার করে দিচ্ছে।
মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা না?
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা। যারা এই আঠারো হাজার টাকা দিয়েও নিতে পারছে না তারা হচ্ছে গিয়ে এটা কিস্তির মাধ্যমে নিয়ে যাবে আমাদের সহজ কিস্তিতে।
ওকে, তো আপনারা কিন্তু সহজ কিস্তিতে কিন্তু প্রত্যেকটা ফোনই নিতে পারছেন। তো এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
হ্যাঁ, এটার ভিতরে আপনি তিনটা কালার পাচ্ছেন। একটা হচ্ছে আমাদের টাইটেনিয়াম ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে আমাদের টাইটেনিয়াম কালার, এবং আরেকটা কালার হয় যেটা হচ্ছে ব্লু কালার।
Blue colour.
জি।
ওকে, তিনটে কালারের মধ্যে পাচ্ছে। এই ফোনগুলো কিন্তু আপনারা সহজ কিস্তিতে নিতে পারছেন। আর সহজ কিস্তিতে নিতে চাইলে কিন্তু আপনারা একদম সহজ অল্প অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারেন। তো তারপরে কোনটা দেখবো?
এরপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের সবচাইতে ওয়া স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, এটা শুধু ইনফিনিক্সের না, এটা পুরো ওয়ার্ল্ডের স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে। এই ফোনটার বাজেট হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, এটা হলো Infinix hot fifty pro, hot fifty plus.
এই ফোনটাতে আপনি plus, হ্যাঁ প্রো প্লাস।
Okay, pro plus. হ্যাঁ,
এই ফোনটাতে আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জারের সাথে স্লিম বডিতে আপনি ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি পাচ্ছেন। আর এখানে ডুয়েল স্পিকারে জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং অবশ্যই এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, এটা হলো কোম্পানি বলছে যে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্লিম একটা ফোন। আর এই ফোনটি কিন্তু আপনারা পারচেস করতে পারেন কিস্তিতেও, সহজ কিস্তিতে কিন্তু পারচেস করতে পারেন।
হ্যাঁ, এই ফোনটি যারা কিস্তিতে নেবে তাদের জন্য তো আমি গিফট দিব, এবং ক্যাশে নিলে হচ্ছে আপনি বিভিন্ন রকমের গিফট, যেরকম ব্লুটুথ এয়ারপড অথবা রিয়ার ব্যাক কেস অথবা ধরেন যে আমাদের গ্লাস প্রোটেক্টরও পেয়ে যাচ্ছেন।
ওকে, এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার ভিতরে তিনটা কালার পাবেন, একটা হচ্ছে আপনার টাইটেনিয়াম কালার, আরও দুইটা কালার হচ্ছে গিয়ে ব্ল্যাক এবং হচ্ছে গিয়ে পার্পেল।
এই তিনটা কালার পাচ্ছেন।
জি,
ওকে, ওয়াও, কালারগুলো কিন্তু চমৎকার কালারগুলো, আপনারা কিন্তু এই অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। তো আমরা নেক্সট কোনটা দেখবো?
এরপরে যে মডেলটা হচ্ছে সেটা হচ্ছে ইনফিনিক্স একবার লেটেস্ট মডেল ইনফিনিক্সের Note fifty, যেটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে। হ্যাঁ, এই ফোনটাতে আপনি ওয়্যারলেস চার্জার সাপোর্টের সাথে সাথে মেটাল ফ্রেম বডি পাচ্ছেন এবং জেবিএল এর সাউন্ড সিস্টেমের ডুয়েল স্পিকার পাচ্ছেন। এই ফোনটা দিয়ে আপনি ব্লাড প্রেশারও কাউন্ট করতে পারবেন আপনার, এবং এআই এর মাধ্যমে আপনি লাইভ কল ট্রান্সলেট করতে পারবেন, যেখানে অনেক সময় আমরা বিভিন্ন ল্যাঙ্গুয়েজে কথা বলি কিন্তু ওই ল্যাঙ্গুয়েজগুলো আমাদের জানা থাকে না। তো এআই এর মাধ্যমে আপনি এই ফোনের কল সামারিটা দেখতে পারবেন। সাথে এই ফোনটাতে আপনার পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি পাচ্ছেন এবং ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আরও পাঁচ হাজার এমএচের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
ওয়াও, এটা এটার সাথে পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়্যারলেস।
হ্যাঁ,
আমি এই ওয়্যারলেসটা আপনাকে দেখাচ্ছি কীভাবে কাজ করবে। এই যে ফোনটা ধরেন যে এখন চার্জ হচ্ছে না, আমি যখনই এই ওয়্যারলেসটা এখানে লাগাই দিব, এই যে এখন চার্জ হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
ওয়াও, হ্যাঁ, চার্জ হচ্ছে, সুন্দর করে চার্জ হচ্ছে আর কি।
কোনো ধরনের কেবল কানেকশন ছাড়াই ওয়্যারলেসে আপনি চার্জ দিতে পারবেন।
এটার মধ্যে কালার হচ্ছে।
এর কালার পাচ্ছেন আপনি চারটা colour, titanium, black, ruby red এবং সেজ গ্রিন।
ওকে, তো এই এই ফোনটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটি আপনি কিস্তিতে নিতে পারবেন। আর অবশ্য কিস্তিটা আমরা শুধু ঢাকার ভিতরে দিচ্ছি, ঢাকার বাইরে যারা কিস্তি নিতে চান তারা তাদের জেলার ভিত্তিক কিস্তি নিতে পারেন, বাট আমরা বর্তমানে শুধু ঢাকার ভিতরে দিচ্ছি কিস্তি।
ও ভাইয়ারা হলো আপনার এই শোরুমে আসলে কিন্তু শুধু ঢাকায় যারা থাকেন তারা কিন্তু সহজ কিস্তিতে কিন্তু এই ফোনটা নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তো যার যার এলাকায় কিন্তু এই ইনফিনিক্সের যে অফিসিয়াল শোরুমগুলো আছে ওইখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন,
আর অবশ্য যারা কুরিয়ার নিতে চায় তারা আমাদের থেকে কুরিয়ার করতে পারেন।
কুরিয়ার করতে পারেন না।
জি
ওকে, এটা ঢাকার বাইরে থেকে যারা নিতে চাইবে নাকি?
হ্যাঁ, বাট কিস্তিটা শুধু আমরা ঢাকার ভিতরে দিচ্ছি।
ওকে, তারপরে ঢাকার ভিতরে দিচ্ছেন। ওকে, তারপরে কোনটা দেখবো?
এরপরে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইনফিনিক্সের Note fifty Pro, যেটা হচ্ছে আমাদের ফিফটির থেকে একটু আপডেট। এই ফোনটাতে আমাদের ওয়্যারলেস চার্জারও দিয়ে দেওয়া আছে, সাথে পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারিও দিয়ে দেওয়া আছে।
বলুন।
যদি আমি চেঞ্জের কথা বলি, এই ফোনটাতে আমাদের নব্বই ওয়াটের ওয়্যার চার্জার ইউজ করা আছে এবং পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি পাচ্ছেন। এবং এই ফোনটাতেও আপনি পেছনে যদি দেখাই আমি আপনাকে গাইস, এই ফোনটাতে আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন। জি হ্যাঁ, এই ফোনটা দিয়েও আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন। আমি সেই জিনিসটাও দেখাই দেই। এই যে গাইস, শুধু আপনি এখানটাতে ফিঙ্গারপ্রিন্ট রাখবেন, এই যে দেখেন আমার ব্লাড প্রেশার কাউন্ট করা শুরু করে দিছে।
ওয়াও, চমৎকার ফিচার,
হ্যাঁ, আপনি শুধু আঙ্গুলটা এই পিছনে রাখবেন আর আপনার ব্লাড প্রেশার অটোমেটিক কাউন্ট করে দেবে। আপনাকে আর টাকা খরচ করে হসপিটালে যে ব্লাড প্রেশার কাউন্ট করানো লাগবে না, আপনি শুধু ফোনটা পারচেস করে আমাদের ফোনের মাধ্যমেই ব্লাড প্রেশার কাউন্ট করুন।
ব্লাড প্রেশার কাউন্ট করা যাবে। ওকে ফাইন, দারুণ একটা ফিচার দিছে।
হ্যাঁ,
তো এটার মধ্যে কালার কয়টা ভাই?
এটার ভিতরে আপনি তিনটা কালার পাচ্ছেন, টাইটানিয়াম কালার, ব্ল্যাক কালার, আরেকটা কালার হচ্ছে পার্পেল কালার।
Purple colour. এটার প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, বত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর কি বত্রিশ হাজার টাকা।
জি
এটাও কি চাইলে আপনার কিস্তিতে নিতে পারবে?
হ্যাঁ, এই ফোনটাও চাইলে কাস্টমাররা কিস্তিতে নিতে পারবে। কিস্তিতে যদি পারচেস করে তো এইটার সাথেও আমরা যে পাঁচ হাজার এমএচের ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা থাকে, এই পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবে। সাথে হচ্ছে আমাদের প্রিমিয়াম একটা ব্যাক কেস থাকবে, যেখানে দেখলে এটা প্লাস্টিক মনে হবে কিন্তু আপনি হাতে ধরলে এটা লেদার ফিল পাবেন। এই সাথে ধরেন যে আপনার একটা গ্লাস প্রোটেক্টর থাকবে প্রিমিয়াম অরিজিনাল। সাথে আরও একটা জিনিস আছে যেটা হচ্ছে এসবিআইপি কার্ড। গাইস, এই এসবিআইপি কার্ড দিয়ে আপনি একশো দিনের ডিসপ্লে রিপ্লেস করতে পারবেন। আপনার হাত থেকে যদি পরে ভেঙেও যায়, এই কার্ড ব্যবহার করে আপনি একশো দিনে আপনার ডিসপ্লে রিপ্লেস পেয়ে যাবেন।
ওকে, অনেক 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 সুযোগ সুবিধা কিন্তু রয়েছে ভাইদের কাছে। তো এখন নেক্সট কোনটা দেখবো আমরা? হ্যাঁ,
নেক্সট যে ফোনটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্সের সবচাইতে প্রিমিয়াম একটি phone, Infinix Note fifty Pro Plus. হ্যাঁ, এই ফোনটাতে আপনি hundred X telephoto portrait zoom পাচ্ছেন এবং হচ্ছে গিয়ে ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশের ফাইভ জি প্রসেসর পাচ্ছেন এবং এটাতে ওয়্যার চার্জার ইউজ করা আছে একশো ওয়াটের এবং ওয়্যারলেস চার্জার ইউজ করা আছে পঞ্চাশ ওয়াটের। ফাইভ ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, এটা আপনাকে পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্ট করবে। এবং এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা।
চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এটা এটা কি এ আছে, কালার আছে?
জি গাইস, হ্যাঁ, এটার ভিতরে আপনি দুইটা কালার পাচ্ছেন। ফার্স্ট অফ অল হচ্ছে টাইটানিয়াম কালার আপনার হাতে, তারপর হচ্ছে আমাদের প্রিমিয়াম একটি কালার পার্পেল।
দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন না?
জি,
এক এক করে কিন্তু সবগুলো ফোন কিন্তু ভাইয়া দেখাই দিচ্ছে, কিন্তু চাইলে কিন্তু এই শপটিতে আসতে পারেন এবং সহজ কিস্তিতে কিন্তু নিতে পারেন। তো ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছশো তেরো নম্বর দোকান, ইনফিনিক্স মিরপুর টেলিকম।
ওকে
আর অবশ্য আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। অনেকে হচ্ছে আমাদের কিস্তির বিষয়গুলো বোঝেন না, তো আপনি যোগাযোগ করে আসলে আমি বিষয়গুলো খুলে বলে দিতে পারবো আপনাকে।
ওকে, যারা কিস্তি সম্বন্ধে ধারণা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু ভাইয়াদের সাথে সরাসরি কথা বলতে পারেন, বা চাইলে আপনারা কিন্তু শপে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন একদম সহজ কিস্তিতে। আর কিস্তিতে নিতে কিন্তু অনেক ডকুমেন্টস লাগে না, আপনার হাতের কাছে আছে যেসব ডকুমেন্টস, এগুলো দিয়ে কিন্তু আপনারা সহজ কিস্তিতে কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন। আর অবশ্যই যারা শোরুমে না আসতে পারবেন না তারা কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। তো আমরা আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম থেকে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।